সহ যে নটা বাহিনীতে কনস্টেবল এবং রাইফেলম্যান নিয়োগের চাকরি হচ্ছে, সেখানে মেডিকেল টেস্ট চলছে ফাইনাল পর্যায়ের। বাংলার জন্য, রাজ্যের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হলেও বাংলার জন্য 6000 কোটা আছে। সেটা বাংলার যারা স্থায়ী ডোমিসাইল, স্থায়ী বাসিন্দা, জাতিতে, ধর্মে, বর্ণে যাই হোক, বাংলায় যারা মিনিমাম 10 বছর আছে, এখান থেকে পড়াশোনা করেছে, তারা ডোমিসাইল পাওয়ার যোগ্য। কিন্তু দেখা যাচ্ছে বাংলার কোটায় বিহার, ইউপি থেকে সোজা এসেছে, বিহার থেকে এখনো বিহারে আছে, ইউপিতে আছে, সে বাংলার সার্টিফিকেট নিয়ে, ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে সে বাংলার চাকরিগুলো দখল করছে। দুটো কেস হচ্ছে, একটা হচ্ছে ফোর্জ ডকুমেন্ট, মানে জাল ডকুমেন্ট, এসডিও বা বিডিও বা ডিএম ইস্যু করেনি, নিজেরাই কাস্ট এবং ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে নিচ্ছে এডিট করে। যে ডকুমেন্ট নাম্বারগুলো আমার হাতেই একটা আছে, ডকুমেন্ট নাম্বার যেটা আছে সেটা যদি ই ডিস্ট্রিক্টে গিয়ে চেক করেন, সেটা অন্য কারোর নামে দেখবেন বা এটা পাবেন না। আর সেকেন্ড হচ্ছে মিস রিপ্রেজেন্টেশন বা মিস ইনফর্ম করা। এসডিওকে কোনো কাউন্সিলরের থেকে, কোনো ভাইয়া চেয়ারম্যানের থেকে, দেশওয়ালি ভাইদের থেকে লিখিয়ে আনছে যে এখানে অনেকদিন আছে, এসে এসডিওকে মিস ইনফর্ম করে এসডিও অফিস থেকে সার্টিফিকেট তুলে নিচ্ছে, ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট, তারা বাংলায় 10 বছর থাকেনি। এবং এসডিও অফিসে অনেক ক্লার্ক আছে, আমরা যে খবর পাচ্ছি, বিহার ইউপি থেকে আসছে, কোনো সার্টিফিকেট নেই, বলে পিছন দিকে চলো, দিয়ে টাকার বিনিময়ে সঙ্গে সঙ্গে করে দিচ্ছে। তারা জানেও না তারা কি অপরাধটা করছে। এতে করে তার বাড়ির ছেলে মেয়ের চাকরি দখল হচ্ছে। আমাদের সকলের, বাঙালি হোক, কোচ, মেচ, সাঁওতাল, রাজবংশী, নেপালি এবং বিহারি, মারোয়ারি, যারা 10 বছরের বেশি আছে বা 20 বছর আছে, দীর্ঘদিন বাংলায় আছে, প্রত্যেকের চাকরি দখল হয়ে যাচ্ছে। বাংলা পক্ষ বিভিন্ন বিএসএফ, সিআরপিএফ ক্যাম্পে যেখানে ডোমিসাইল, যেখানে মেডিকেল টেস্ট হচ্ছে, সেখানে পাহারা দিয়ে প্রচুর ভুয়ো সার্টিফিকেট বাজেয়াপ্ত করেছে। মধ্যমগ্রাম থানায় আমরা এফআইআর করেছি। বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট এসপি সাহেবের নেতৃত্বে তদন্ত শুরু করেছে। বিরাট বড় র্যাকেট, তদন্ত চলছে। কিন্তু দুঃখের কথা, যে এসডিও অফিসের সামনে দাঁড়িয়ে আছি, 90% সার্টিফিকেট, প্রতিটা মেডিকেল ক্যাম্প থেকে যে জাল বাজেয়াপ্ত হয়েছে, 90% সার্টিফিকেট এসডিও ব্যারাকপুরের নামে ইস্যু করা। আমার হাতে যতগুলো আছে, এসডিও ব্যারাকপুরের নামে ইস্যু করা। হয় উনি দেননি, জাল করেছে, বা উনি মিস ইনফর্ম হয়ে ইস্যু করেছেন। আমরা ওনার কাছে যাব, তদন্ত দাবি করছি। যারা গভর্নমেন্ট ডকুমেন্ট এসডিওর সই নকল করছে, এসডিওর সার্টিফিকেট নকল করছে, সেই র্যাকেট ধরতে হবে, সে তাদেরকে জেলে ঢোকাতে হবে। এটা 1 নম্বর। 2 নম্বর, যারা মিস ইনফর্ম করে যারা ডকুমেন্ট তুলছে, প্রতিটা ডকুমেন্ট দেওয়ার আগে উনি চেক করে নিন কাদের ডকুমেন্ট দিচ্ছেন, তার নেটিভ স্টেট কি, ক বছর আছে, সে কাউন্সিলর দিক আর যাই দিক, এবং এসসি যে অ্যাক্ট আছে, 1950 থেকে তার ফ্যামিলিকে এখানে থাকতে হবে, এটা দেখে দিন। আমরা সেই জন্য লড়ছি, তদন্ত চাই, গ্রেপ্তারি চাই, এই পুরো সকলকে জেলে পুরতে হবে। আমার নাম কৌশিক মাইতি, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক।